কি নাম আপনার? নাম?
আমার নাম সুরভি।
এখানে কেন আসছেন?
অ্যাকচুয়ালি আসছিলাম মুভি দেখার জন্য। চেয়েছিলাম, যেহেতু ঈদের আজকে কত সাত থেকে আট দিন হয়ে গেছে, সো বরবাদ মুভিটা দেখা হয়নি, দাগি দেখেছিলাম। আর বরবাদ এবং জঙ্গলি সিনেমাটা দেখার জন্য এসেছি। তো আজকে আসলে দুর্ভাগ্য, আজকে আমি টিকিট কোনোটারই পেলাম না, বরবাদেরও পেলাম না, জঙ্গলিরও পেলাম না, আগামীকালকেও নেই নাই। সো এই আর কি, হাঁটতেছি।
এই যে একটা বাংলা মুভির টিকিট পাচ্ছেন না, কেমন লাগে?
আসলেই অনেক ভালো, কারণ আমরা চাই ইন্ডাস্ট্রিতে এরকম ভালো ভালো মুভি আসুক, যারা আমরা যারা দর্শক আছি বা যারা মানে যারা মুভি ভালোবাসি তারা যেন অবশ্যই আমরা বাংলা মুভির সাথে থাকবো। যদি ভালো কোনো কন্টেন্ট আসে তবে অবশ্যই আমরা আসবো দেখার জন্য, এটাই আমরা চাই। এই জন্য মানে ধন্যবাদ সাকিব ভাইয়াকে যে সে সুন্দর, যেহেতু এরকম যদি কাজ করতে থাকে অবশ্যই আমরা হলমুখী হব, এই আর কি।
আচ্ছা, শাকিব খানের বরবাদ কেন দেখবেন একটু বলেন।
বরবাদ দেখবো, রিভিউ অনেক ভালো, আর বরবাদ তো বরবাদের মতোই, শুধু বরবাদ না, আসলে অ্যাকচুয়ালি আমি ইন্ডাস্ট্রিতে মানে সরি আমি এখানে এসেছি কয়েকটা মুভি দেখার জন্য। আমি দাগি দেখেছি, আমি এখন বরবাদ দেখবো এবং জঙ্গলি দেখব, আমি আরও চক্কর দেখব, চেষ্টা করব প্রত্যেকটা সিনেমা দেখার জন্য, কারণ আমি চাই ইন্ডাস্ট্রির সাথে থাকার জন্য এবং বাংলা মুভি মানে আমরা ভালোভাবে যেন এটাকে এনজয় করতে পারি, এইটার জন্য।
ওকে, ধন্যবাদ।